ভাই, প্রথমেই সবাইকে শুভ কালী পুজো, হ্যাপি দিওয়ালি। তো গাইস, আজ এই ভিডিওতে আমি কথা বলবো Bollywood versus Tollywood Diwali party নিয়ে, ঠিক আছে, বা দিওয়ালি নিয়ে বা কালী পুজো নিয়ে, ঠিক আছে। হ্যাঁ দেখো, দিওয়ালি বলতেই মনে পড়ে, আমরা দেখে এসেছি যে বলিউডেতে না খুব বড় বড় পার্টি থ্রো করা হয়, ঠিক আছে। ধরো সলমান খান, শাহরুখ খান, মানে যত বড় বড় নাম করা তারকা আছে তাদের পক্ষ থেকে দিওয়ালি পার্টি থ্রো করা হয় বা আয়োজন করা হয়। সেখানে অনেকেই ইনভাইটেড থাকে, বলতে গেলে পুরো ইন্ডাস্ট্রি ইনভাইটেড থাকে, ঠিক আছে। ইভেন I think আম্বানিদের বাড়িতেও দিওয়ালি পার্টি হয়, যতটুকু আমার মনে পড়ছে মুকেশ আম্বানিদের বাড়িতেও দিওয়ালি পার্টি হয়। তো বলিউডে তো ভাই দিওয়ালি মানেই হচ্ছে পার্টি, ঠিক আছে। পার্টিতে কী হয় তোমরা বুঝতেই পারছো, সব হয়, ঠিক আছে। এবার একদিকে বলিউড আর একদিকে টলিউড। আচ্ছা, ওখানে তো পার্টি থ্রো করে, হ্যাঁ, নাচ গান হয়, ড্রিঙ্ক, হ্যাঁ সবই চলে, ঠিক আছে। তো আমাদের টলিউডে কী হয় তোমরা কি জানো? I think তোমরা জানো না, ঠিক আছে। তো সেটা নিয়ে আজ কথা হবে, অনেক কিছু ডিসক্লোজ করা হবে যে ভাই টলিউডেও কি পার্টি হয়, টলিউডেও তো কি তারকারা পার্টি থ্রো করে, যেখানে নাচ গান খাওয়া দাওয়া ড্রিঙ্ক অ্যান্ড অল সব কিছু থাকে। চলো দেখা যাক। আনন্দবাজার.কমের পক্ষ থেকে একটা লেখা এসেছে, ঠিক আছে, ঠিক আছে। অঙ্কুশ হাজরা আনন্দবাজার.কমকে বলেছেন, দিওয়ালি পার্টি বলতে ঠিক যেটা বোঝায় সেটা কোনোদিনই করিনি। হ্যাঁ, এটা বলতে পারেন বন্ধুরা মিলে একসঙ্গে আড্ডা দিই, আর বাঙালির আড্ডায় খাওয়া দাওয়া থাকবে, সেটা আড্ডা কিন্তু তারকা খচিত নয়, সেই আড্ডা কিন্তু তারকা খচিত নয়, বলতে পারেন ঘরোয়া আড্ডা। আর থাকে পুজোর উদ্বোধন, বুঝতে পারলে? হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের টলিউড। বলিউড থেকে পুরোটাই আলাদা বলতে গেলে। সেখানে হয় এরকম পার্টিস, বড় বড় পার্টিস, ঠিক আছে, হিউজ টাকা খরচা করে ভাই পার্টিগুলো অ্যারেঞ্জ করা হয়, হিউজ।
বাকি আমাদের টলিউডেতে যেমন অঙ্কুশ জানিয়েছে আনন্দবাজার.কমকে যে পার্টি বলতে ঠিক পার্টি না, বন্ধুরা মিলে একসঙ্গে আড্ডা দেয়, সে আড্ডায় খাওয়া দাওয়া তো থাকেই, বাকি বাঙালিদেরও একটু থাকে, ঠিক আছে, টানটু টানটু থাকে, ঠিক আছে। সে আড্ডা কিন্তু তারকা খচিত নয়, মানে বলতে চাইছে সে আড্ডা কিন্তু ওই যে ভাই খালি স্টার্সরা আসবে সেরকম কিছু না, ঠিক আছে। সেখানে অনেকেই কমন বন্ধু বান্ধব, নর্মাল বন্ধু বান্ধব, ইন্ডাস্ট্রির বাইরের বন্ধু বান্ধব সবাই থাকে, এমনটাই জানিয়েছে আর কি। এখানে যে ভাই স্টার্স এই যে ব্যাপারটা, এই জিনিসটা থাকে না। বলতে পারেন ঘরোয়া আড্ডা, ওই যেমন ঘরোয়া একটা আড্ডা হয় না আমাদের পুজো মণ্ডপে বা কোনো উৎসবে, কোনো এগুলো যেমন বাড়িতে যেমন আমরা আড্ডা বাড্ডা দিই বন্ধুবান্ধবদের সাথে, আত্মীয়দের সাথে, ঠিক সেরকমই আড্ডা একটা হয় আর কি। এটা কিন্তু বলিউডের থেকে পুরোপুরি আলাদা একটা আড্ডা বা আলাদা একটা এন্টারটেনমেন্ট বা একটা উৎসবে পার্টি, এটাও একটা পার্টি, ঠিক আছে, বাট বলিউডের মতো না কিন্তু। আর থাকে পুজোর উদ্বোধন, মানে যেহেতু কালী পুজো অনেক জায়গায় থিম প্যান্ডেল হয়, লাইক বারাসাত, তো এখানেও তো অনেক তারকারা ইনভাইটেড থাকে প্যান্ডেল উদ্বোধন করার জন্য বা পুজো উদ্বোধন করার জন্য। তো সেখানে অনেকের ইনভিটেশন থাকে, সেখানে তারা যায়, ফিতে কাটে, পুজো উদ্বোধন করে, এগুলো থাকে আর কি। বুঝলাম, এটা তো না হয় অঙ্কুশের কথা, ঠিক আছে। এবার কোয়েল মল্লিক কী বলছে জানা যাক। লিখেছে, কোয়েল মল্লিকও প্রায় একই পথের পথিক। তার বাড়িতে এদিন অতিথিদের আনাগোনা থাকে। শ্বশুরবাড়ি পাঞ্জাবি, ফলে নতুন পোশাক পরা, সারা বাড়ি ফুল আলোয় সাজানো, আমন্ত্রিতদের মিষ্টি মুখ, এ সবই থাকে। কোয়েল মল্লিকের বাড়িটা যেহেতু খুবই খুবই পুরোনো একটা বাড়ি, যেখানে সাবেকিভাবে দুর্গাপুজো করা হয় মল্লিক বাড়ি, আর সেই বাড়িতেই ভাই অতিথিদের আনাগোনা হয়। শ্বশুরবাড়ি যেহেতু পাঞ্জাবি, রানা যেহেতু পাঞ্জাবি, ফলে নতুন পোশাক পরা। দেন I think মারওয়াড়িরা তো লক্ষ্মী পুজো করে, মানে অবাঙালিরা লক্ষ্মী পুজো করে, পাঞ্জাবিরা করে কিনা জানি না, তবে মারওয়াড়িরা করে, লক্ষ্মী পুজো হয়, হ্যাঁ অনেক কিছু হয়। আলো দিয়ে সাজানো তো সবাই করে আজকাল, ঠিক আছে।
আবার লিখেছে, কবির একটু বড় হয়েছে তাই ছোট ছোট বাজি, তাই ছোট ছোট বাজি পোড়ায় সে। কবি মানে হচ্ছে কোয়েল মল্লিকের ছেলে আর কি, ঠিক আছে। সে যেহেতু একটু একটু বড় হয়েছে, তার একটু বয়স হয়েছে। I think কবিরের কত বয়স হবে, হয় 5 বছর হবে I think. মানে সে আর কি ছোটো ছোটো বাজি বাজি ফাটানো স্টার্ট করেছে আর কি। কাব্য তো খুবই ছোটো, এটা I think কোয়েল মল্লিকের মেয়ে কাব্যা, ঠিক আছে, কাব্য খুবই ছোটো, কত বছর হবে, খুবই ছোটো সে। এখন ও এসব থেকে দূরে। আচ্ছা, কাব্য আজ এখন আর কি বাজি বাজি ফাটায় না, তার দাদাই ফাটায়, কবির ফাটায় আর কি। আমরা খুবই বা প্রচুর বাজি পোড়ানোতে নেই, তারা কোয়েল মল্লিকরা খুব বেশি বাজি পোড়ায় না আর কি, বরং নিজেদের মধ্যে নিজেদের মতো করে কাটাতে ভালোবাসি, বললেন নায়িকা। ঠিক আছে, বুঝলাম, ঠিক আছে। এই হচ্ছে ভাই টলিউড, বলিউড থেকে অনেকটাই আলাদা, আর এটাই ভালো, ঠিক আছে। কি ওই পার্টি হাল্লা মিউজিক জোরে জোরে, দেন ভাই স্টারসের শো অফ। টলিউডে ঠিক আছে, এখানে একটা ঘরোয়া আড্ডা আছে, ভালো ভাই। আমার টলিউডে ঠিক আছে, এই আমাদের পার্টিটাই ভাই ভালো, তাই না? বন্ধু বান্ধবের সাথে আড্ডা, প্যান্ডেল ঘোরা, বাজি ফাটানো, দেন অঙ্কুশ যেটা বললো পুজো উদ্বোধন করতে যায়, ঠিক আছে। আমার তো ভাই টলিউডের দিওয়ালি পার্টিটাই ভালো লাগছে বেশ, আমার তো ওটাই ভালো লাগছে। কি ওই ভাই চিকচিক চিকচিক করছে এই ধরনের ড্রেস পরে, গুচ্ছে করে মেকআপ লাগিয়ে বলিউড পার্টিগুলো দেখেছো তো ভাই, কি শো অফ করে, যেন মনে হয় দিওয়ালিতে ঘর ঘর সাজায়নি, মানে ঘরে লাইট লাগায়নি, নিজেদের গায়েতে বা জামা কাপড়ে মনে হয় যেন লাইট লাগিয়ে নিয়েছে, এত চমকায়। মানে বলিউডে তো এমনিতেই বলিউডে তো একটু শো অফটা বেশি আছে, ঠিক আছে। তো সেই কারণে I think টলিউডের পার্টি বেস্ট আছে, ঠিক আছে, টলিউডের দিওয়ালি পার্টি বেস্ট, ঠিক আছে। যেমন অঙ্কুশ বলেছে যে এটা কিন্তু ওই তারকা খচিত পার্টি না, আর ওটাই বেস্ট, বুঝতে পারছো? আমার তো ভাই টলিউড, আমার ভোট ভাই, হ্যাঁ দেখো দুটোই দুজনের জায়গায় ঠিক আছে, বাট যদি আমাকে যদি বলো কোনটা তোমার বেস্ট লাগছে, I think Tollywood. এই আড্ডা ভাই ও আড্ডার থেকে অনেক ভালো, ঠিক আছে। ঠিক আছে, আর কি তোমরা কেমন বাজি টাজি ফাড়াচ্ছ অবশ্যই কমেন্ট করে জানাবে। আর।